আসসালামু আলাইকুম, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে ক্ষমতায় গেলে সময় মতো পে স্কেল বাস্তবায়নের প্রতিশ্রুতি তারেক রহমানের। আরও থাকছে ক্ষমতায় এলে নারীরা সবচেয়ে নিরাপদ থাকবে, তরুণরাই হবে দেশের ক্যাপ্টেন, জামায়াত আমির। এরপরে থাকছে জামায়াত প্রতারক দল, স্বাধীনতায় বিশ্বাস করে না, সালাউদ্দিন আহমেদ। সর্বশেষ থাকছে ভোট কেন্দ্রে মোবাইল ফোন নিতে পারবেন ভোটাররা, তবে বুথের ভেতরের ছবি তোলায় নিষেধাজ্ঞা। এতক্ষণ শুনলেন আপডেট সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। ক্ষমতায় গেলে সময় মতো পে স্কেল বাস্তবায়নের প্রতিশ্রুতি তারেক রহমানের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করতে পারলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নির্ধারিত সময় পে স্কেল বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। নির্বাচন সামনে রেখে সোমবার নয় ফেব্রুয়ারি বাংলাদেশ টেলিভিশনে দেওয়া ভাষণে তিনি এ ঘোষণা দেন। তারেক রহমান বলেন, প্রতিটি সেক্টর ও সব শ্রেণী পেশার মানুষকে অন্তর্ভুক্ত করে স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলতে তাদের পরিকল্পনা প্রণয়ন করা হয়েছে। তিনি বিএনপির প্রতিশ্রুত ফ্যামিলি কার্ড ও কৃষক কার্ডের বিষয়েও কথা বলেন। তারেক রহমান জানান, দেশের প্রতিটি পরিবারের জন্য ফ্যামিলি কার্ড ইস্যু করা হবে। প্রথম ধাপে অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা ও নিম্ন আয়ের পরিবারগুলোর সুরক্ষা দিতে ফ্যামিলি কার্ডের আওতায় মাসে আড়াই হাজার টাকা অথবা সমমূল্যে নিত্য প্রয়োজনীয় খাদ্য সহায়তা দেওয়ার পরিকল্পনা রয়েছে। ক্ষমতা এলে নারীরা সবচেয়ে নিরাপদ থাকবে, তরুণরাই হবে দেশের ক্যাপ্টেন, জামায়াত আমির। ক্ষমতা এলে নারীদের জন্য সবচেয়ে নিরাপদ বাংলাদেশ গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়েছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। একই সঙ্গে তিনি বলেছেন, দেশের ভবিষ্যৎ নেতৃত্ব তরুণদেরই অগ্রাধিকার হবে, তরুণরাই হবে বাংলাদেশের ক্যাপ্টেন আর প্রবীণরা থাকবে সহযাত্রী হিসাবে। সোমবার নয় ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে সন্ধ্যায় বিটিভিতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এসব কথা বলেন জামায়াত আমির। ভাষণে ডাক্তার শফিকুর রহমান ধর্মীয় সহনশীলতার বিষয়ে বলেন, কেউ ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে কারো উপর আঘাত বা নিপীড়নের চেষ্টা করলে তা কঠোরভাবে প্রতিহত করা হবে। সব ধর্মের মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করাকে জামায়াতের নৈতিক দায়িত্ব হিসেবে উল্লেখ করেন তিনি। জামায়াত প্রতারক দল, স্বাধীনতায় বিশ্বাস করে না, সালাউদ্দিন আহমেদ। বাংলাদেশ জামায়াত ইসলামীকে প্রতারক দল আখ্যা দিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও কক্সবাজার এক চকরিয়া পেকুয়া আসনের প্রার্থী সালাউদ্দিন আহমেদ বলেছেন, এই দল দেশের স্বাধীনতায় বিশ্বাস করে না। যারা স্বাধীনতা বিশ্বাস করে না তারা সঠিক ইতিহাসও বলবে না। তিনি বলেন, এখন আবার জামায়াতের মুখে নতুন করে মুক্তিযুদ্ধের বয়ান শুনতে হচ্ছে। এমনকি একজন মুক্তিযোদ্ধাকে ভাড়ায় এনে প্রমাণ করার চেষ্টা করছে যে তাদেরও একজন মুক্তিযোদ্ধা আছে। সোমবার নয় ফেব্রুয়ারি বিকেল সাড়ে পাঁচটায় কক্সবাজারের চকরিয়া শহীদ আব্দুল হামিদ পৌর বাস টার্মিনালে আয়োজিত শেষ নির্বাচনী জনসভায় বক্তব্য দিতে গিয়ে এসব কথা বলেন সালাউদ্দিন আহমেদ। জনসভায় তিনি কক্সবাজার উন্নয়ন পরিকল্পনা তুলে ধরে ধানের শীষে ভোট চান।
ভোট কেন্দ্রে মোবাইল ফোন নিতে পারবেন ভোটাররা, তবে বুথের ভেতর ছবি তোলায় নিষেধাজ্ঞা। আসন্ন বারো ফেব্রুয়ারি গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট কেন্দ্রের ভিতরে ভোটার, প্রার্থী এবং পুলিশ এজেন্টরা মোবাইল ফোন বহন করতে পারবেন, তবে ফোন নিয়ে কেন্দ্রের ভিতরের গোপন কক্ষে যাওয়া যাবে না বলে জানিয়েছেন নির্বাচন কমিশন ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ। সোমবার নয় ফেব্রুয়ারি রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। ইসি সচিব বলেন, মোবাইল ফোন নিয়ে ভোটাররা ভেতরে যাবেন, প্রার্থীরা যাবেন এবং তাদের এজেন্টরাও যাবেন, তারা ছবিও তুলতে পারবেন, কিন্তু গোপন কক্ষ যেখানে স্টাম্পিং হয় সেখানে করবেন না। এই পরিপত্রটা আমরা সংশোধন করে দিচ্ছি যাতে এই ব্যাপারে কোনো রকমের দ্বিধা না থাকে। টপ নিউজ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।